যারা ওদিক থেকে আসতেছে ওরা বলতেছে শুধু মানে মানুষের লাশগুলো দেখা যাচ্ছে, লাশগুলো আপনার পানিতে ভাসিয়ে দিচ্ছে এরকম।
হ্যাঁ, আমরা যদি না জাগি মা, তারা কেমনে বেঁচে রবে? কাজী নজরুল ইসলাম স্যার যদি বেঁচে থাকতেন তাহলে আজ এই সিচুয়েশন হয়তো ঠিক এই কথাটাই বলতেন। যাই হোক গাইস, আসসালামু আলাইকুম, আমি Nur Amin from 3 by 3, welcome to our new video. Nilkhet ও নিকুঞ্জ ছাত্র সমাজের পক্ষ থেকে নেওয়া উদ্যোগে নিজেকে পাশে রাখতে পেরে অনেক ভাগ্যবান বলে মনে করতেছি। আমাদের গ্রুপ লিডার তমাল ভাই আর নিশাতের অপরিসীম পরিশ্রমের ফলে সবাই এক হয়ে আমরা খুব অল্প সময়ের মধ্যেই অনেক কাজ করে ফেলছি আলহামদুলিল্লাহ। সো ফান্ড কালেকশন শেষে আমরা মূলত 2 দিনের মধ্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছি। মোটামুটি 500 থেকে 600 জনের মতো খাবার এখানে ছিল। আর প্রতিটা প্যাকেটে ছিল মুড়ি, 1 কেজি সমপরিমাণ মুড়ি, তারপরে ছিল চিরা, কিছু গুড়, তারপর কিছু বিস্কিট, তারপর স্যালাইন, আরও পানি বিশুদ্ধকরণ কিছু ট্যাবলেট সহ মেয়েদের কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি, আর খাবার পানি তো রয়েছেই। সো আমাদের ট্রাক লোড হওয়া যাওয়ার পরে এই যে নিশাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। যদিও তাদেরকে বিদায় দিতে প্রচণ্ড খারাপ লাগতেছিল, ওরা গত 3-4 দিন প্রচুর পরিমাণ পরিশ্রম করছে, কিন্তু তাদেরকে রেখে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ তারা আবার ফান্ড কালেকশন করে আবার ত্রাণের ব্যবস্থা করতে হবে। যাই হোক, আমরা মোটামুটি ট্রাকে বসে আল্লাহর নাম নিয়ে গন্তব্যস্থানের দিকে রওনা হয়ে গেলাম। মোটামুটি সকাল যখন হয়ে গেছে তখন আমরা ফেনীর বন্যার কিছুটা ভয়াবহতা আশেপাশে দেখতেছিলাম যে পানি কিছুটা রাস্তার আশেপাশে উঠে গেছে। আমরা যেদিন গেছিলাম তার আগের দিন রাস্তা পর্যন্ত পানি ছিল, আজ ওই দিন কিছুটা কমে গেছে অলরেডি। আমরা যেতে যেতে সকালের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু প্রত্যেকের মনেই আমাদের খুবই দুঃখ নিয়ে জার্নিটা করতেছিলাম, কারণ দেশের অবস্থা কোনো মতেই ভালো নয়। যাই হোক, কিছুক্ষণ যাওয়ার পরে আমরা দেখতে পারলাম যে স্টুডেন্টরা শুধুমাত্র ত্রাণের গাড়ি ছাড়া আর কোনো গাড়িকে যেতে দিচ্ছে না, সবগুলো ট্রাককে বাম পাশে সাইড করে রেখে আমাদের ত্রাণের গাড়িগুলো যেতে দিচ্ছে, যাতে আমরা ঠিক সময়ে এবং কি সুন্দরভাবে ত্রাণগুলো নিয়ে যেতে পারি। এটা খুবই ভালো কাজ আমি মনে করি। সো গাইজ, ঘড়িতে এখন 7টা 52 মিনিট, আমরা মহিপালা এসে পৌঁছাইছি।
আমি একমাত্র টাওয়ার দেখলে বাংলা লিঙ্ক টাওয়ারের জায়গায় দৌড়, কোনো টাওয়ারের জায়গায় দৌড়ে
এরপর ডিসিশন নিতে পারতেছি না যে কোন দিক যাব।
সোলার থাকে গ্রামীণ টাওয়ারে।
এই যে সামনেই হচ্ছে পানি দেখা যাইতেছে, এই পানি একদম মেইন রোডে পানি উঠে গেছে। যদি আজকে পানির পরিমাণ অনেকটা কমছে। এই হচ্ছে পানি, আর কোনো গাড়ি সামনে যাইতেছে না। এইখানে আমরা একটু বসে ডিসিশন নিতেছি যে কোন দিকে যাওয়া যায়।
ভাই দেন আমি দিয়ে দিই।
তারপর আমাদের টিম লিডার তমাল ভাই ও সকলে যৌথভাবে একটা ডিসিশন নিলাম যে আমরা একটা এজেন্সির সাথে কাজ করব। তারা মূলত 4-5 দিন ধরে ফেনী সদরের থেকে ভিতরে গ্রামের মানুষগুলোর ত্রাণ বিতরণ থেকে শুরু করে রেস্কিউ কাজটা করতেছিল। সো তারা হচ্ছে ফেনীর যে সদরের 3 রাস্তার মোড়, যেখানে আরবি ভাস্কর্যটা আছে, তার পাশে একটা কমিউনিটি সেন্টার আছে, যেটাতে তারা সব ত্রাণ রেখে ডিস্ট্রিবিউশন করে এবং কি সেখানে গ্যাদার করে সব ত্রাণগুলো। সো আমরা আমাদের আনা জিনিসগুলো এখানে মোটামুটি রাখছি।
রাখার পরে মূলত আমরা সবাই এখানে হাতে হাতে কাজ করে, এই জিনিসটা খুবই ভালো লাগছে। সবাই প্রচণ্ড কোঅপারেটিভ এবং কি সবাই কাজ করার মন মানসিকতা নিয়ে আসছে। এই ফাউন্ডেশনের ডিসিপ্লিনটা অনেক বেশি সুন্দর। তারা হচ্ছে দূর দূরান্তকার গ্রামে যেতে পারে না বলে সেনাবাহিনীকে খাবার পৌঁছে দেয়, তারা গিয়ে দূর দূরান্তে দেয়। আর আশেপাশে যে গ্রামগুলো আছে যেগুলো প্লাবিত অবস্থায় হেঁটে অথবা কোমর পানি বুক পানি, সেগুলাতে তাদের ফাউন্ডেশনের লোকজন সহ আমরা যারা আছি আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এখানে আসার পর যেটা দেখলাম যে অনেকেই ত্রাণ নিয়ে আসতেছে, এসে তারা হতাশ হয়ে যাইতেছে যে ত্রাণগুলো কীভাবে নিয়ে যাবে, কই নিয়ে যাবে, তারা কিছুই জানে না। জাস্ট টাকা উঠাইছে, উঠায় ত্রাণ কিনে নিয়ে চলে আসছে। এখানে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, একটা জ্যামের সৃষ্টি করতেছে। সো গাইজ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ত্রাণ নিয়ে আসবেন দয়া করে কোথায় আসবেন, কিভাবে যাবেন, আপনাদের বোট আছে কিনা, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপর বাসা থেকে বের হবেন। এখানে এসে বোট খুঁজবো তারপর যাবো এরকম করবেন না দয়া করে। এই জিনিসটা সবাই করতেছে, তারপর তারা হতাশ হয়ে যাচ্ছে, আল্লাহ কী করবো এখন, কী করবো, কই যাব, কি করব, কোনো রাস্তা চিনে না, জাস্ট খালি ত্রাণ নিয়ে আইসা পড়তেছে। তো এই কাজটা কোনদিনও করা যাবে না গাইজ। একটা ডিসিপ্লিন ওয়েতে কাজ করবেন, তাহলে জিনিসগুলো সুন্দর হবে। ভিতরের গ্রামগুলো যদি যেতে চান তাহলে আগের থেকেই বোটের সাথে কন্ট্যাক্ট করে বোট ভাড়া করে কোথায় থাকবে, কি থাকবে, কিভাবে যাবেন সব কিছু জেনে শুনে তারপর আসবেন। সো গাইজ, আমরা প্রথমে একটা এলাকা ত্রাণ দিলাম, দেওয়ার পরে আবার ফেরত গিয়ে যে আবার ভ্যান গাড়ি ভরে আবার অন্য একটা এলাকায় আসলাম। সো এর আগে এলাকা থেকে এই এলাকাটা একটু বেশি নিচুর দিকে ছিল, যার কারণে পানি একটু বেশি ছিল, এই জন্য আমাদের ভ্যান গাড়ি আর নিয়ে আসা সম্ভব হয় নাই। এরপর মোটামুটি সবাই হাতে হাতে যে যতগুলো পারছে হাতে হাতে বস্তাগুলো নিয়ে আস্তে আস্তে মানুষগুলোকে পাশাপাশি দিয়ে গেছে।
এটা হলো গাইজ একটা মসজিদ। এ মসজিদে লোক আছে তো, দোতলা দোতলায়।
মসজিদে ছাত্র আছে, এগুলা ছাত্র আছে, এদেরকে পারলে দেন।
এ মসজিদে ছাত্র আছে তো, উপর তো ডাকতেছে।
হ্যাঁ, মসজিদে দিলে ভালো, মসজিদে সব হোস্টেলের ছেলে, মসজিদে সবগুলো হোস্টেল।
হ্যাঁ
সবাই ওদিকে যাস না, মসজিদে কিছু দেখ।
তুমি যাও মসজিদে দিয়ে আসো, যাও। হ্যাঁ
তারপর গাইজ আমরা এখান থেকে দুই ভাগ হয়ে যাই, এক ভাগ মসজিদের সাইডে চলে যায়, আরেক ভাগ আমরা সামনের সাইডে চলে যাই। তো সামনে যারা গেছে আর একটু সামনে যেখানে ক্যামেরা বের করা পসিবল হয়নি, আমি ফিরে আসছি, আমার গ্রুপে আরও দুই তিনজন সামনে গেছে, কারণ ওইখানে একদম সাঁতার কেটে যাওয়া হইতেছিল আর কি, এভাবে যাওয়া হাইটে যাওয়ার পসিবল ছিল না। গাইজ, এই নিয়ে আমাদের দ্বিতীয়বার ফেনী আসা। প্রথমবার আসছিলাম, যারা আমাদের ব্লগ দেখেন তারা হয়তো জানেন, সীতাকুণ্ডে যাওয়ার সময় ফেনী নামছিলাম রাত 12টা 1টার দিকে, আর এইবার ফেনীতে সাঁতার কাটতেছি আইসা সাঁতার।
কি বলবো আসলে, মানে মানুষের সিচুয়েশন দেখা,
আর এই যে আমরা একটু হাইটা পায়ের যে অবস্থা, আমার মনে হচ্ছে আর হাঁটতে পারতাম না, কিন্তু এখানে এলাকার মানুষের কি হইতেছে, যদিও পানি আলহামদুলিল্লাহ অনেকটা কমছে, কিন্তু তবুও এখন অনেক বেশি পানি আছে। আর আসলে ডিস্ট্রিবিউট করা কঠিন হয়ে যাচ্ছে, মানুষ অনেক বেশি, ত্রাণ অনেক কম, সবাই তো ত্রাণ নেওয়ার জন্য মারামারি শুরু করছে।
মানুষের সিচুয়েশন দেখে খুবই খারাপ লাগতেছে।
যে কালকে পানি কতটুকু ছিল?
লাস্টে আপনার পানি বুক সমান ছিল এতটুকু।
এতটুকু এই জায়গাতেই না?
জি ভাই, এই জায়গাতেই ছিল।
আজকে কমছে। আর যারা এই দিক থেকে আসতেছিল তারা কি বলেছিল?
যারা ওদিক থেকে আসতেছে ওরা বলতেছে শুধু মানে মানুষের লাশগুলো দেখা যাচ্ছে, লাশগুলো আপনার পানিতে ভাসিয়ে দিচ্ছে এরকম।
হ্যাঁ, কবর দেওয়ার জায়গা নেই না?
না, কবর দেওয়ার কোনো জায়গা নাই এখানে।
আর তারা ছিল এলাকার স্থানীয়, যারা আমাদেরকে প্রচণ্ড হেল্প করছে, সারা দিন আমাদেরকে গাইড করছে, সারা দিন আমাদের সাথেই ছিল। আর গাইজ এই তো আমরা তারপর চারজন সেখান থেকে বেরিয়ে আসা পড়ি। আর আমাদের টিমমেট বাকি 10-12 জন তারা রয়ে গেছে, তারা আরও কিছুদিন সেখানে থাকবে, থেকে যতটা সম্ভব মানুষকে হেল্প করার চেষ্টা করবে। আর এই দেখেন গাইজ বিকালের পরিস্থিতি, এত পরিমাণ মানুষ আসছে, তারা কই যাবে কি করবে কিছুই জানে না। সো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে গাইজ, আপনারা দয়া করে জেনে শুনে তারপর আসবেন, কোথায় যাবেন কি করবেন প্লিজ গাইজ। আর যদি সেটা না পারেন তাহলে সেনাবাহিনীর হাতে দিয়ে দিবেন, তারা সঠিকভাবে জিনিসটা পৌঁছায় দেবে। সো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন।